প্রিয় দর্শক বন্ধু, দিনকাল ইন্ডিয়ায় আপনাদের স্বাগতম। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে গভীর রাতে রানাঘাট স্টেশনে প্রবেশ করল উত্তরবঙ্গগামী হামসাফার এক্সপ্রেস। ঘড়ির কাঁটা যখন একটা সাতান্ন মিনিট, তখন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে রানাঘাটের অগণিত মানুষ ভিড় জমিয়েছিলেন স্টেশনে। দেশভাগের পর প্রথমবার রানাঘাটের ওপর দিয়ে উত্তরবঙ্গের ট্রেন চলাচল শুরু হওয়ায় জনমনে দেখা যায় প্রবল উচ্ছ্বাস, আবেগ এবং স্মৃতি ধরে রাখার এক অদম্য প্রচেষ্টা।
এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। আর এই প্রাপ্তিটার জন্য অনেক দিন ধরে আশা করেছিলাম, কারণ আমি পাহাড়কে ভালোবাসি। এই রানাঘাট থেকে উঠব এবং এনজিপি চলে যাব, সেই জায়গাটা একটা বড় প্রাপ্তি। আমরা কলকাতা হাওড়া ঘুরে ঘুরে যেতে হয়, সেই জায়গা পেয়েছি, সেই আনন্দ ধরে রাখতে পারিনি। তাই এই রাত্রির দুটোয় ট্রেনে উঠব প্রথম উদ্বোধনের দিন এবং শিয়ালদায় চারটে নামবো।
ট্রেন স্টেশনে পৌঁছাতেই এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বেশ কয়েকজন রানাঘাটবাসী হাতে জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম জাতীয় সঙ্গীত গেয়ে ওঠেন। তারা গাড়ির চালক ও সহকারী চালককে মালা পরিয়ে মিষ্টিমুখ করান এবং ক্যাডবেরি দিয়ে তাদের সংবর্ধনা জানান। ট্রেনের গার্ডকেও উপহার তুলে দেওয়া হয়। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে বহু মানুষ টিকিট কেটে রানাঘাট স্টেশনে এসেছিলেন। আবার অনেকে জলপাইগুড়ি বা মালদা থেকে ট্রেনেই রানাঘাটে নেমেছেন।
জলপাইগুড়ি রোড থেকে এসেছি, রানাঘাটে নেমেছি।
কীরকম লাগলো সফরটা?
খুব ভালো। শিয়ালদার থেকে তো মানে খুবই অসুবিধা হচ্ছিল, রানাঘাটে হলে তো মানে ভীষণ খুশি।
কখন উঠেছিলেন ওখানে?
জলপাইগুড়ি রোড থেকে দুটো।
সকলের চোখ মুখেই ছিল অপার আনন্দ ও আবেগ। অনেকেই এই মুহূর্তটি মুঠোফোনে ক্যামেরাবন্দি করে রাখেন। দীর্ঘ চৌষট্টি বছরের প্রতীক্ষা। রেল সূত্রে জানা গেছে, উনিশশো একত্রিশ সাল পর্যন্ত দার্জিলিং মেল বাংলাদেশের দর্শনা হয়ে রানাঘাট ছুঁয়ে চলাচল করত, কিন্তু ভয়াবহ বন্যার কারণে সেই পথে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর দীর্ঘ চৌষট্টি বছর রানাঘাটের সঙ্গে উত্তরবঙ্গের সরাসরি রেল যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। সম্প্রতি মুর্শিদাবাদের নসিপুরে নতুন রেল সেতু চালু হওয়ায় এই বিকল্প পথ পুনরায় খুলে গেছে। হামসাফার এক্সপ্রেসের আনুষ্ঠানিক যাত্রা। উত্তরবঙ্গগামী জলপাইগুড়ি শিয়ালদাহ এক্সপ্রেস শূন্য তিন এক এক ছয় ডাউন হামসাফার এক্সপ্রেস শনিবার দুপুর দুটো নাগাদ জলপাইগুড়ি রোড স্টেশন থেকে তার আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। এই ট্রেন চলাচল শুরু হওয়ায় রানাঘাটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে, যা তাদের কাছে এক বিশাল খুশির খবর। রানাঘাটবাসী জানান,
যে সামনের দিনে আমাদের একটা বিরাট নর্থ বেঙ্গলের সাথে রানাঘাটের একটা অনেকটা সুবিধা হয়ে গেল, যা আমাদের বারবার শিয়ালদায় গিয়ে যেতে হতো, যেটা আমরা এখান থেকে আমরা ট্রেন ধরে আমরা নর্থ বেঙ্গলের যে কোনো স্টেশনে আমরা পৌঁছে যেতে পারি এবং আমাদের নর্থ বেঙ্গল থেকে যখন আমরা আসব তখন আমরা ডাইরেক্ট আমাদের রানাঘাটে আমরা ডাইরেক্ট চলে আসতে পারি। এটা খুব আনন্দ খবর এবং সামনের দিনে আশা করি এটা যেটা সাপ্তাহিক করেছে এটা রেগুলার হবে এবং অনেক ট্রেনই যাতায়াত করবে।
আগে উত্তরবঙ্গে ট্রেন ধরতে তাদের শিয়ালদহ যেতে হতো, এখন রানাঘাট থেকেই ট্রেন ধরার সুবিধা হওয়ায় তাদের অনেক সুবিধা হবে। রানাঘাট একটি ঐতিহাসিক স্থান যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বাঘাযতীনের মতো মহান ব্যক্তিত্বদের পদচিহ্ন পড়েছিল। এই শহর কৃষ্টি ও সংস্কৃতির এক মেলবন্ধন। দীর্ঘ চৌষট্টি বছর পর রানাঘাটের সঙ্গে উত্তরবঙ্গের এই যোগাযোগ নিঃসন্দেহে এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।